আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজের বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জামারাতে কঙ্কর নিক্ষেপ করা, বা যেটাকে আমরা সাধারণত শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা নামে চিনি। তো আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে আমরা শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবো বা কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। যদি আমাদের সবারই জানা আছে, তারপরও জাস্ট জিনিসটা একটু মনে করায় দেওয়া। এই রবি জামারাত হলো আসলে হজ পালনকারীরা মিনায় গিয়ে তিনটি নির্দিষ্ট স্থানে, যেটাকে আসলে জামারাত বলে, যে ছোট ছোট পাথর নিক্ষেপ করবেন, এগুলাকে আসলে বলা হয়। তো এর মধ্যে আসলে তিনটা জামারাত বা তিনটা জায়গায় আমরা পাথর নিক্ষেপ করি, যেটার একটাকে বলা হচ্ছে জামারাতুল উলা বা ছোট জামারা, দুই নম্বর হচ্ছে জামারাতুল উস্তা বা মাঝারি জামারা, আর তিন নম্বর হচ্ছে জামারাতুল আকাবা বা বড় জামারা, বা যেটাকে সাধারণত ছোট শয়তান, মেজো শয়তান এবং বড় শয়তান বলে। তো এই কাজগুলা করার কিছু উদ্দেশ্য এবং কিছু তাৎপর্য আছে। যে জামারাতে যে পাথর নিক্ষেপ করা, এটার থেকে কিন্তু আসলে কিছু শিক্ষণীয় বার্তাও আছে। তো তার মধ্যে যদি বলি যে এটার মাধ্যমে শয়তানকে প্রত্যাখ্যান করা, বা নিজের ভিতরে শয়তানের যে সমস্ত ওয়াসওয়াসা আছে বা নফসের যে সমস্ত ওয়াসওয়াসা আছে, এগুলাকে আসলে দমন করার যে সংকল্প, সেটা আসলে করা হয় কিন্তু এই জামারাতে পাথর নিক্ষেপ করার মাধ্যমে। এবং আল্লাহ তাআলার প্রতি আনুগত্য প্রকাশ করার একটা মাধ্যমও কিন্তু হচ্ছে এই জামারাতে কঙ্কর নিক্ষেপ করা বা শয়তানকে পাথর নিক্ষেপ করার মাধ্যমে। তো আমাদের সর্বপ্রথম এই জিনিসটা মনের মধ্যে আসলে নিয়ে আসা লাগবে যে শয়তানকে পাথর নিক্ষেপ করার মাধ্যমে আসলে নিজের দিল থেকে বা নিজের নফসের যে শয়তান আছে সেটাকে আসলে বাহির করে দেওয়া এবং আল্লাহ তাআলার আনুগত্য, এই বিষয়টাকে মাথার মধ্যে রেখে কিন্তু আমরা জামারাতে কঙ্কর নিক্ষেপ করব। তো হাদিস শরীফে আসছে মোটামুটি এরকম যে তুমি যখন কঙ্কর নিক্ষেপ করো তখন প্রত্যেকটি কঙ্কর শয়তানের মাথায় আঘাত করে এবং আল্লাহ তাআলার কাছে তা কিন্তু কবুল হয়। তো এই জিনিসটা আমরা মাথায় রাখবো যে আমরা যে আসলে কঙ্করগুলো নিক্ষেপ করতেছি, এই কঙ্করটা আসলে শয়তানের মাথায় আঘাত করে এবং আল্লাহ তাআলার কাছে এটা কবুল হয়, এই জিনিসটা আসলে মনের মধ্যে রাখবো। তো কঙ্কর নিক্ষেপ করার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেটা শুরুতে বললাম। তার মধ্যে নাম্বার ওয়ান যদি বলি যে নিয়তকে পরিশুদ্ধ করা, নিয়তকে শুদ্ধ করা, যে নিয়ত হবে আসলে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এই যে কঙ্কর নিক্ষেপ করতেছি সেটা নিয়ত হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, কাউকে দেখানোর জন্য নয়, বা নিজের কোনো আবেগ থেকে বা নিজের কোনো অনুভূতি থেকে এরকম না, বরং আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যে আসলে জামারাতে কঙ্কর নিক্ষেপ করব। কারণ হাদিস শরীফে আসছে যে সমস্ত আমল কিন্তু আসলে নিয়তের উপর নির্ভরশীল। তো নিয়ত যদি ঠিক না থাকে কোনো আমলই কিন্তু আসলে আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। তো এই কঙ্কর নিক্ষেপের নির্দিষ্ট সময় আছে, সেই সময়টা হচ্ছে আসলে দশই জিলহজ, শুধুমাত্র জামারাতুল আকাবাতে সাতটি কঙ্কর। দশই জিলহজে শুধুমাত্র জামারাতুল আকাবা বা যে বা যেটা বড় জামারা সেটাতে সাতটি কঙ্কর নিক্ষেপ করতে হবে। আর এগারো, বারো এবং তেরো জিলহজ এই সময় তিনটি জামারাতেই কিন্তু সাতটি করে কঙ্কর নিক্ষেপ করতে হয়। এগারো, বারো, তেরো জিলহজে তিনটি জামারাতেই সাতটি করে কঙ্কর নিক্ষেপ করতে হবে। এবং কঙ্কর নিক্ষেপের সময় হচ্ছে সূর্য অস্ত যাওয়ার আগেই কঙ্কর নিক্ষেপ করা কিন্তু উত্তম। সূর্য অস্ত যাওয়ার আগে, সকাল থেকে সূর্য অস্ত যাওয়ার আগেই কিন্তু কঙ্কর নিক্ষেপ করা উত্তম। এবং কঙ্করের আকার সম্পর্কে যে ব্যাখ্যা আসছে সেখানে বলা হয়েছে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ছোট ছোট পাথর নাও, ছোট পাথর নাও যেগুলো আসলে খেজুরের বিচির মতো, যেমন খেজুরের বিচির মতো, অতিরিক্ত বড় বা ভারী পাথর না। তো আমরা অনেক সময় আবেগের বশবর্তী হয়ে অনেকেই বড় পাথর যে অনেক জোরে মারবো, অনেক বড় পাথর মারবো, এরকম হয়তো অনেকের মনের মধ্যে এসে থাকতে পারে। বাট আল্লাহ রসুলের কথা হচ্ছে যে আমরা খেজুরের বিচির মতো ছোট ছোট পাথর যেগুলো নিব, সেগুলো কিন্তু আমরা আসার সময় যে রাস্তায় ওই জায়গায় পেয়ে যাব। সেগুলো অনেকে বোতলের মধ্যে বা কৌটার মধ্যে সংরক্ষণ করে রাখেন। তো সেই জায়গা থেকে আমরা পাথরগুলো নিয়ে নিব এবং কিছু বেশি নিয়ে নিব, অতিরিক্ত কিছু নিয়ে নিব, যাতে আমরা যদি কোনো কারণে নষ্ট হয় বা পড়ে যায়, হারিয়ে যায়, যাতে ব্যবহার করতে পারি। এবং প্রতিটি জামারাতে ঠিক সাতটি কঙ্কর নিক্ষেপ করতে হবে, বেশিও না কমও না, ঠিক সাতটি কঙ্কর নিক্ষেপ করব। এবং প্রতিটি কঙ্কর যে সময় যখন আমরা নিক্ষেপ করব, ওই নিক্ষেপ করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা, প্রতিটি কঙ্কর নিক্ষেপ করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার এই কথাটা কিন্তু বলতে হবে। এবং এটি আমাদের ভেতরের শয়তান কুপ্রবৃত্তিকে দমন করার প্রতীক, এরকম একটা অনুভূতি মনের মধ্যে আমরা রাখবো, যের দ্বারা যে আমাদের যে ভিতরের শয়তান আছে বা আমাদের ভিতরে যে নফসের শয়তান আছে বা কুপ্রবৃত্তি আছে সেটাকে আসলে দমন করব। তো পাথর নিক্ষেপের সময় আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যেন আমার দ্বারা কোনো হজ যাত্রী বা আমার পাশাপাশি কোনো লোক যেন কষ্ট না পায়, যে আমি এরকম উত্তেজনার বশবর্তী হয়ে এত জোরে পাথর ছুড়লাম যে সেই পাথর গিয়ে কারোর গায়ে লাগলো বা কারোর চোখে লাগলো বা এরকম জোরে মারতে গিয়ে ডান বামে চলে গেল। তো এটা কিন্তু আসলে করা যাবে না এবং অন্যের গায়ে পাথর যাতে না পড়ে, এবং এটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ এবং এই কাজগুলোর ক্ষেত্রে খেয়াল রাখা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান হলো সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সুতরাং আমার কোনো কাজের দ্বারা যেন কোনো ভাই কোনো বোন কষ্ট না পান। আমি পাথর নিক্ষেপ করতে গিয়ে এরকম অমনোযোগী হয়ে পাথর নিক্ষেপ করলাম, সেই পাথর গিয়ে কারো শরীরে লেগে গেল বা কেউ ব্যথা পাইলো, বা যখন পাথর নিক্ষেপ করতে গেলাম আমার কবজির সাথে কারো ধাক্কা লাগলো বা আমার হাতের সাথে কারো ধাক্কা লাগলো, বেশি উত্তেজনা বশবর্তী সেটা করতে গেলাম, অনেকেই করেন আমরা দেখছি, বা চিৎকার চেঁচামেচি করেন, তো এই সমস্ত কাজ করা যাবে না। এমনকি জামারাতে যখন আমরা পাথর নিক্ষেপ করতে যাব, ওই জায়গাটাতে কিন্তু অনেক ভিড় থাকে, তো সেই ক্ষেত্রে অনেক একদম সামনাসামনি কাছাকাছি গিয়ে পাথর নিক্ষেপ করতে চান, এটা ভালো, কিন্তু ওই কাছাকাছি যাওয়ার জন্যে অন্য কোনো ভাইকে কষ্ট দেওয়া যাবে না, যে কাউকে ধাক্কা দিয়ে চলে গেলাম বা কাউকে মারিয়ে চলে গেলাম, পাড়া দিয়ে চলে গেলাম, কারো জুতা ছিঁড়ে ফেললাম, এরকম কোনো কাজ যেন আমার দ্বারা না হয়, এইদিকে খেয়াল রাখা লাগবে। কারণ আমি একটা ভালো আমল করতে গিয়ে যদি অন্য কোনো ভাইকে কষ্ট দিয়ে ফেলি বা আমার দ্বারা অন্য কোনো ভাই বা বোন কষ্ট পায়, তো সেটা সেই ক্ষেত্রে কিন্তু আমার জন্য কি আমি মানে ভালো করতে গিয়ে আরো খারাপ কাজ করে ফেললাম। তো এই সময় যে আসলে এটা শুধুমাত্র যে একটা হাতের একটা কাজ তা না, বরং এটা কিন্তু আসলে একটা অন্তরেরও কাজ। তাই কঙ্কর নিক্ষেপের সময় যখন আমরা করব তখন আল্লাহ তাআলার কাছে কঙ্কর নিক্ষেপ শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এবং কঙ্কর নিক্ষেপের পর দুই জামারার মাঝখানে দাঁড়িয়ে কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করা এটা কিন্তু সুন্নত। দুই জামারার মাঝখানে, দুই জামারার মাঝখানে যে রাস্তা সেখানে দাঁড়িয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
এবং এটা কিন্তু একটা সুন্নতের অংশ। আর নারীদের ক্ষেত্রে বিশেষ করে প্রচণ্ড ভিড়ের মধ্যে কঙ্কর নিক্ষেপ করতে না যাওয়াটাই উত্তম, বরং ভিড় এড়িয়ে চলা এবং সেই ক্ষেত্রে নিরাপদ সময় বেছে নেওয়া, যেই সময় আসলে মানুষের ভিড় কম থাকে। এটা সেটা হইতে পারে খুবই ভোরবেলা বা সন্ধ্যার আগে আগে, বা যেই সময়টাতে ভিড় তুলনামূলক কম থাকে সেই সময়টাতে নারীরা কঙ্কর নিক্ষেপ করতে যাবেন এবং সেই ক্ষেত্রে অবশ্যই সাথে মাহরুম যারা আছেন তাদেরকে নিয়ে যাবেন এবং একা একা যাওয়ার চেষ্টা করবেন না, দলবদ্ধ হয়ে যাবেন। এবং যারা বয়স্ক আছেন তারাও একা একা যাবেন না, কারণ এই জায়গায় যেহেতু একটু ধাক্কাধাক্কি হয়, তো বয়স্কদের একা একা গেলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যাওয়া আসার রাস্তাটাও একটু লম্বা এবং সেই সাথে ব্যথা পাওয়ার সুযোগ থাকে। তো সেই ক্ষেত্রে আমরা যখন যাওয়া আসা করব অবশ্যই দলবদ্ধ হয়ে যাব। আমার এই এই চ্যানেলে আমরা হারিয়ে গেলে কি করব এটার উপর একটা ভিডিও দেওয়া আছে, তো সেটা দেখতে পারেন, কারণ এই জামারাতে কঙ্কর নিক্ষেপ করতে যাওয়ার রাস্তায় কিন্তু অনেকে হারিয়ে যান। তো এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। তো প্রতিটি কঙ্কর কিন্তু আলাদা আলাদাভাবে ছোড়া লাগবে, এদিকে খেয়াল রাখা লাগবে যে আমি তাড়াতাড়ি করতে গিয়ে সাতটা কঙ্কর একই সাথে ছুড়ে দিলাম, এটা যেন না হয়, বরং প্রতিটা কঙ্কর বা প্রতিটা পাথর আমরা আলাদা আলাদাভাবে ছুড়ব এবং প্রতিটা কঙ্কর ছোড়ার সময় যেটা বললাম যে বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই কথাটা কিন্তু বলবো। এবং এখান থেকে একটা ধৈর্যের শিক্ষা নেওয়া লাগবে যে এই যে আমরা পাথর নিক্ষেপ, এখান থেকে আসলে নিজের মধ্যে ধৈর্য সৃষ্টি করা এবং প্রতিকূলতার মধ্যেও আল্লাহ তাআলার আদেশ মানার যে একটা শিক্ষা, সেটাও কিন্তু এই কঙ্কর নিক্ষেপ করার থেকে আমরা শিখতে পারি। এবং শয়তান ও তার ধোঁকা থেকে নিজেকে রক্ষা করার যে শিক্ষা, সেটাও কিন্তু এই জামারাতে কঙ্কর নিক্ষেপ করা থেকে শিক্ষার শেখার বিষয়। তো এই বিষয়গুলোকে কিন্তু আমরা খেয়াল রাখবো, কারণ নিশ্চয়ই শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। বলা হয়েছে নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তোমরা তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। সুতরাং শয়তান যে আমাদের প্রকাশ্য শত্রু, সেটা কিন্তু আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলে দিয়েছেন। তো সেই ক্ষেত্রে এটা দিলের মধ্যে রাখা যায়, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আর শয়তানকে লক্ষ্য করে আমরা এই পাথরগুলোকে ছুড়ব। সুতরাং আমরা যেটা এতক্ষণ যেটা বললাম যে আসলে এই জামারাতে কঙ্কর নিক্ষেপ করা এটা শুধুমাত্র কোনো আনুষ্ঠানিকতা না বা একটা যে কাজ এরকম না, বরং এটা প্রতিদিনের আমাদের জীবনের যে শয়তানের বিরুদ্ধে যুদ্ধের একটা প্রতীক। যে আমরা যে মানুষ, আমরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে যুদ্ধ করে আমাদেরকে চলতে হয়, কারণ শয়তান কিন্তু আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে আসছে যে আমাদেরকে খারাপ কাজে নিয়ে যাবে, আমাদের শিরায় শিরায় চলে আমাদেরকে বিভিন্ন পাপ, অহংকার এরকম বিষয় আমাদের মধ্যে কিন্তু নিয়ে আসে, হিংসা, লোভ, বিদ্বেষ এই জিনিসগুলো নিয়ে আসে। তো এই পাথর নিক্ষেপের দ্বারা এই সমস্ত জিনিসগুলোকে আমাদের জিন্দিগি থেকে বাহির করে দেওয়াটাই হচ্ছে আসলে এই জামারাতে পাথর নিক্ষেপ করার উদ্দেশ্য। এতক্ষণ যে কথাগুলো বললাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বা এই ধরনের ভিডিও যদি আসলে ভবিষ্যতেও পেতে চান তো আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আশা করি আপনাদের জন্য উপকারী উপকৃত হবেন। এবং সেই সাথে আমার চ্যানেলে হজ সম্পর্কে এবং বিভিন্ন জায়গায় দেশ বিদেশে ট্রাভেল করার কিছু এক্সপিরিয়েন্সের কিছু ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন এবং ভবিষ্যতেও আমার ভিডিওগুলো দেখবেন সে আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।